কুড়িগ্রামে দ্বিতীয় দফা বন্যায় প্রায় ৫০ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বিশেষ করে ব্রহ্মপুত্র অববাহিকায় অস্বাভাবিকভাবে পানি বৃদ্ধির ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাড়িঘরে পানি প্রবেশ করায় লোকজন মাচা ও চৌকি উঁচু করে সেখানে আশ্রয় নিচ্ছে। কেউ কেউ বাড়িঘর ফেলে উঁচু এলাকায় গিয়ে আশ্রয় নিয়েছে। আকস্মিক বন্যার ফলে গবাদি পশু ও শিশুদের নিয়ে বিপাকে পড়েছে মানুষ। নলকূপ ও লেট্রিন তলিয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছে বানভাসী মানুষ। ঠিকমতো রান্নাবান্না করতে না পেয়ে একবেলা খেয়েই বাকিটা সময় পার করছে তারা। উদ্বুদ্ধ পরিস্থিতিতে তাৎক্ষণিকভাবে জেলা ও উপজেলা প্রশাসন থেকে খাদ্য সহায়তা প্রদান করায় কিছুটা স্বস্তি দেখা দিলেও সব এলাকায় সহায়তা না পৌঁছার অভিযোগ করেছে বানভাসী মানুষ। বন্যা কবলিতদের শুকনো খাবার ও বিশুদ্ধ পানির অভাব প্রকট হয়ে দেখা দিয়েছে।
গত 3 দিন ধরে পানি বাড়তেছে। গত রাত্রে বাড়িতে পানি উঠছে। ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে থাকা খুব কষ্টকর, রান্না বান্নাও করা যাচ্ছে না। এখন আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুতি আমরা নিচ্ছি।
হ্যাঁ, ঘর পানি, ঘর এত পানি চলে গেছে, ওদের ঘরতে কোনো মতে আঁধি বাড়ি খেয়ে বাইরে একটা বস্তার মধ্যে আসি বসে থাকি।